কোলাঘাটের গ্রামে বাজি বিস্ফোরণ কাণ্ডে পশ্চিম মেদিনীপুর থেকে এক নাম আনন্দ মাইতি গ্রেপ্তার রবিবারের কোলাঘাটের পয়াক গ্রামে বাজি বিস্ফোরণের ঘটনায় তোলপাড় হয়েছিল জেলা উস্কে দিয়েছিল এগরার খাদি কুলের স্মৃতি বিস্ফোরণের তীব্রতায় সম্পূর্ণ হয়ে হয়েছে দুটি পাকা বাড়ি ঘটনায় গুরুতর জখম হন একজন বেআইনি বাজির কারবার চলতো যার বাড়িতে সেই আনন্দ মাইতিকে গতকাল পশ্চিম মেদিনীপুরের ঘাটালে দাসপুর থেকে গ্রেফতার করে কোলাঘাট থানার পুলিশ আজ থেকে কোলাঘাট থানা থেকে আনা হলো তমলুক আদালতে কিভাবে বাজি বিস্ফোরণ হলো তা জানেন না বলেই জানিয়েছেন অভিযুক্ত ব্যক্তি ওই বাজি বিস্ফোরণ যার বাড়িতে হয়েছিল ওনাকে আমরা কালকে অ্যারেস্ট করেছি ঠিক আছে আর আজকে আমরা কোর্টে ফরওয়ার্ড করছি আমরা পিসি প্রেয়ার করেছি ওনাকে কাস্টাডিতে আমরা নেব আর ফার্দার এর সাথে কারা কারা যুক্ত আছে তাদেরকে অ্যারেস্ট করা হবে ওকে দাসপুর থেকে অ্যারেস্ট করা হয়েছে পিসি রিমান্ড আমরা সাত দিন আপাতত দিয়েছি দেখি আমরা কদিন পাচ্ছি তারপর ফার্দার রিমান্ড যদি দরকার থাকে আমরা আবার নেব আচ্ছা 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 আর যারা ইনভলভ আছে এটাতে আমরা ধরবো ঠিক আছে